প্রত্যেক অমাবস্যার আগেই একজন মানুষ খুঁজত, যাতে তারা তাদের কুলদেবতার উদ্দেশ্যে বলি দিতে পারে। ভগবান যা করেন মঙ্গলের জন্য করেন, এই কথাটা কতজন বিশ্বাস করেন বলুন তো? আজকে এই বিষয় নিয়েই বলবো। সম্পূর্ণ ঘটনাটি শুনলে আপনারা বুঝতে পারবেন সত্য সত্যই ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। তিনি প্রত্যেকের জন্য তাদের কর্ম অনুযায়ী সঠিক কর্মফল নির্ণয় করে রেখেছেন এবং সঠিক সময় তিনি তা অবশ্যই দিয়ে দেন। তার জন্য নিজের কর্ম এবং ধৈর্য অবশ্যই প্রয়োজন। এখন আর দেরি না করে মূল ঘটনায় যাওয়া যাক। বহুকাল আগের কথা, সেই দেশে একজন রাজা ছিলেন এবং রাজার সর্বক্ষণের সঙ্গী ছিলেন তার মন্ত্রী। তিনি একাধারে যেমন রাজার মন্ত্রী ছিলেন, তেমন রাজার বিশ্বস্ত বন্ধুও ছিলেন। রাজা তার কাছ থেকে পরামর্শ না নিয়ে কখনো কোনো কিছু করতেন না। আর রাজার মন্ত্রী ধর্মপরায়ণ, নিষ্ঠাবান, সৎ একজন মানুষ ছিলেন। তিনি সকল সময় প্রত্যেকটি কাজের আগে ঈশ্বর সাধনা করতেন। এই কারণে রাজ্যপাট চালানোর জন্য সুন্দর সুন্দর উপায়, সুন্দর সুন্দর কৌশল রাজাকে বলতেন। অনেক বিপদ আপদ থেকেও রাজাকে তিনি রক্ষাও করেছিলেন। রাজার ভীষণ শখ ছিল মৃগয়া করতে যাওয়ার, অর্থাৎ শিকার করতে যাওয়ার। আগেকার যুগে রাজা জমিদাররা শিকার করতে অভ্যস্ত ছিলেন এবং মাঝে মধ্যেই তারা তাদের অস্ত্রশস্ত্র নিয়ে একান্তে মৃগয়া করতে চলে যেতেন। আর মৃগয়া করার সময় কিন্তু অজস্র লোকজন তাদের সঙ্গে যেত না। রাজার ইচ্ছা হলো মৃগয়া করতে যাবেন, সঙ্গে তার মন্ত্রীকে নিয়ে যাবেন এবং আরও দু একজনকে নিয়ে যাবেন। সেই কারণে সেই রাতেই রাজা তার অস্ত্রশস্ত্রগুলিকে পরীক্ষা করছিলেন যে পরদিন যদি মৃগয়া করতে যান তাহলে তার অস্ত্রশস্ত্রগুলি সব ঠিকঠাক আছে কিনা, সেগুলিতে সব ধার আছে কিনা, সেগুলি তিনি পরীক্ষা করছিলেন। একটু অন্যমনস্কতার কারণে সেই তরবারি দ্বারা রাজার একটা আঙুল কেটে যায়। শিকার করতে যাওয়ার আগের দিন রাতে এমন ঘটনা হওয়ার জন্য রাজার মনটা বড়ই বিষণ্ণ ছিল। পরদিন যখন মন্ত্রী রাজসভায় আসেন এবং সেই দিনই তাদের শিকার করতে যাওয়ার কথা, তখন মন্ত্রীকে রাজামশাই বলেন, আজকে মৃগয়া করতে যাব আর কাল রাতে আমার আঙুলটা এইভাবে কেটে গেল। আগেই বলেছি মন্ত্রী একজন ধর্মপরায়ণ নিষ্ঠাবান মানুষ ছিলেন। তিনি তখন রাজার দিকে তাকিয়ে বললেন, ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। এ কথা শুনে রাজা ভীষণ ক্রোধিত হলেন এবং মন্ত্রীকে বললেন, এ কি বলছো তুমি? আমার আঙুল কেটে গেছে সেটা কিনা ভগবান মঙ্গল করেছেন? এমন যুক্তিও তোমার কাছে আছে? এই বলে রাজা তার উপরে ক্রুদ্ধ হয়ে সেনাপতিকে আদেশ দিলেন, এই মন্ত্রী আমার বন্ধু হওয়ার যোগ্য নয়। আমার আঙুল কেটে গেছে, তাতেও সে ভগবানের মঙ্গলজনক কর্মই লক্ষ্য করছে, এই কারণে তাকে কারাগারে নিক্ষেপ করো, যতদিন না আমি বলবো ততদিন তাকে কারাগার থেকে মুক্ত করবে না। এই বলে সে মন্ত্রীকে কারাগারে নিক্ষেপ করে সেখান থেকে রাজা বেরিয়ে চলে গেলেন মৃগয়া করতে। মৃগয়া করার জন্য মৃগয়া করার ইচ্ছা তার মধ্যে এতটাই বেড়ে গেল, তিনি কোনো দিক খেয়াল না করে গভীর জঙ্গলে প্রবেশ করলেন এবং সেথায় থাকত দুর্ধর্ষ এক আদিবাসী জাতি। তাদের হাতে রাজা আটক হলেন, বন্দী হলেন। কারণ রাজা যখন মৃগয়া করতে যেতেন তখন তার সাথে অনেক বেশি পরিমাণে সৈন্য সামন্ত যেত না। এই কারণে বাকি সবাই রাজাকে ছেড়ে পালিয়ে গেলেও রাজামশাই পালাতে পারেননি। সে আদিবাসী জনগোষ্ঠীর হাতে রাজা বন্দী হলেন। তাদের নিয়ম ছিল প্রতি অমাবস্যায় তাদের কুলদেবতার কাছে একজনকে নরবলি দেওয়া। এই বিশ্বাস অনুযায়ী সেই দুর্ধর্ষ আদিবাসী গোষ্ঠী প্রত্যেক অমাবস্যার আগেই একজন মানুষ খুঁজত, যাতে তারা তাদের কুলদেবতার উদ্দেশ্যে বলি দিতে পারে। সেই দিনও তার অন্যথা হলো না। রাজামশাইকে স্নান করিয়ে, নতুন বস্ত্র পরিধান করিয়ে, গলায় ফুলের মালা দিয়ে যখন বলির স্থানে আনা হলো, তখন যিনি বলি দিতে যাবেন তিনি রাজামশাইকে পরীক্ষা করে দেখলেন রাজামশাইয়ের হাতে খুঁত আছে। ওই যে শিকার করতে আসার আগের রাতে তরবারি দ্বারা রাজামশাইয়ের আঙুল কেটে গিয়েছিল। বলিতে উৎসর্গ করা মানুষ বা পশু নিখুঁত হওয়া প্রয়োজন, কোনো খুঁত থাকলে তাকে বলি দেওয়া যায় না। রাজার আঙুল কাটা ছিল, তাই আদিবাসী জনগোষ্ঠী এই বলিতে খুঁত আছে বলে রাজাকে ছেড়ে দিল। তখন মনে মনে কিছুটা সন্তুষ্ট হয়ে রাজা কোনো দিকে না তাকিয়ে অনেক সাবধানে রাজমহলে ফিরে এলেন এবং এসে সেনাপতিকে আদেশ দিলেন, শিগগির যাও, গিয়ে মন্ত্রীকে কারাগার থেকে মুক্ত করো। সেনাপতি তখন রাজামশাইয়ের কথা শুনে মন্ত্রীকে কারাগার থেকে মুক্ত করল। রাজা তার ভুল বুঝতে পেরে মন্ত্রীর কাছে অনুতপ্ত হলেন এবং বললেন, আমাকে তুমি ক্ষমা করে দাও, তুমি ঠিকই বলেছিলে ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। কাল রাতে যদি আমার আঙুল না কেটে যেত তাহলে আজকে আমাকে ওরা বলি দিয়ে দিত, আর আঙুল কাটার ফলে আমার শরীরে খুঁত আছে বলে তারা আমাকে বলি না দিয়ে ছেড়ে দিয়েছে। তখন সেই মন্ত্রী মৃদু হাসতে লাগলেন। তারপর মন্ত্রীকে রাজা জিজ্ঞেস করলেন, আমার হাত কেটে যাওয়াটা তো বুঝলাম যে ভগবান যা করেছেন মঙ্গলের জন্যই করেছেন, কিন্তু তুমি তো ভগবানের এত ভক্ত, তোমাকে তিনি কারাগারে বন্দি করলেন কেন? এই জবাবটা আমায় দাও দেখি। এটাও কি বলতে চাও যে যা করেছেন মঙ্গলের জন্যই করেছেন? ভগবান যা করেছেন মঙ্গলের জন্যই করেছেন।
কারণ আমি আপনার সর্বক্ষণের সাথী ছিলাম। আজকে যদি আমাকে আপনি কারাগারে বন্দি না করতেন তাহলে আপনার সাথে শিকার করতে আমিও যেতাম। আপনার আঙুলে খুঁত আছে বলে তারা আপনাকে ছেড়ে দিয়েছিল, কিন্তু আমার শরীরে তো কোথাও খুঁত ছিল না। তারা আপনাকে ছেড়ে দিয়ে আমাকেই বলি হিসাবে বেছে নিত। আর আপনি আমাকে যেহেতু কারাগারে নিক্ষেপ করেছিলেন, এই কারণে এত বড় দুর্ঘটনার থেকে আমার প্রাণটাও রক্ষা পেল। এবার বিচার করে বলুন তো মহারাজ, ভগবান যা করেছেন মঙ্গলের জন্য করেছেন কিনা? তখন মহারাজের সেই ভুল ভেঙে গেল এবং তিনিও বিশ্বাস করতে শুরু করলেন, সত্যি ভগবান যা করেছেন মঙ্গলের জন্যই করেছেন। পৃথিবীতে এমন অনেক ঘটনা ঘটে, আমাদের জীবনেও এমন অনেক ঘটনা ঘটে যেগুলোর ফলে আমরা মনে করি ভগবান শুধু আমার জীবনেই দুঃখ ভরে রেখে দিয়েছেন, কিন্তু এমনটা নয়। প্রত্যেক মানুষ তার কর্ম অনুযায়ী ফল পায়। আর তার থেকেও বড় কথা হলো, এটা তো মায়ার জগৎ, আমাদের প্রিয় মানুষগুলো সর্বদা আমাদের সঙ্গে থাকে না। সেক্ষেত্রে তখনও আমরা ঈশ্বরকেই দায়ী করি, ভগবানকেই দায়ী করি, কিন্তু প্রত্যেকেই তার নির্দিষ্ট আয়ু নিয়ে পৃথিবীতে আসে। আর আমরা যেহেতু মায়ার জগতে আবদ্ধ, প্রিয় জিনিসগুলি আমাদের জীবন থেকে হারিয়ে যায়, তখন আমরা ভগবানকে দায়ী করি। কিন্তু গভীরভাবে ভেবে দেখলে বোঝা যায় সেই জিনিসটা হয়তো আমাদের ছিলই না। আর যেটা আমার সেটা দেরিতে হলেও আমার কাছে আসবে, আমারই থাকবে। আর যেটা আমার নয় সেটা আমি শত মাথা খুঁটলেও পাবো না। তার থেকেও বড় কথা হলো, প্রত্যেককেই নির্দিষ্ট কর্ম দিয়ে পৃথিবীতে তিনি পাঠিয়েছেন। নিজের কর্ম এবং নিজের ধৈর্য আর নিজের প্রতি বিশ্বাস রেখে এগিয়ে যেতে হবে, বাকি সব কিছু তিনিই করে দেবেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।